বৌমা বৌমা তুমি বিশ্বাস করো, বৌমা বৌমা তুমি বিশ্বাস করো,
আমার বাসা থেকে যান, কোনোদিনও যেন আমার বাসার সামনে না দেখি।
এইটাই তো আমার পোলার বাড়ি। বাবা রে বাবা, আমার পোলা কত সুন্দর আম বাগান করছে, হ্যাঁ কত কিছু করছে। না যাই
এই কে, এই, এই কে আপনি? কথা নেই বার্তা নেই, আপনি বাড়ির ভিতর ঢুকে পড়লেন। আপনি কোথায় যাচ্ছেন এদিকে?
মা গো, এটা ইসমাইলের বাড়ি না?
হ্যাঁ।
আমি গ্রাম থেকে আইছি। তুমি কে গো মা?
এই আপনার সাহস তো কম না, আপনি আমার স্বামীর নাম ধরে ডাকাডাকি করতেছেন, আবার বলেন আমি কে? আমার বাড়িতে এসে বলতেছেন আমি কে? আপনার এত বড় সাহস!
ও তুমি ইসমাইলের বউ, তার মানে আমার বৌমা। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর তো। কিন্তু এটি কি পরছো? পোশাকটা তো ভালো লাগলো না।
কি আপনি ইসমাইলের বাবা? এটা আমার বিশ্বাস করতে হবে? আসছেন তো গ্রাম থেকে, আর কি পোশাক পরে আসছেন আপনি? শরীর থেকে দুর্গন্ধ, সরেন সরেন।
বৌমা তুমি ঠিকই কইছো, গ্রামে থাকি তো, আর গ্রামে তো আমার অনেক জায়গা জমি বুঝছো, ওই কৃষি পাতা লাগাই। আবার আমার অনেকগুলো গরু আছে, গরু আছে, ছাগল আছে, এগুলোর গোসল করাই, গুমু সাফ করি। গন্ধ না একটু আইতেও পারে, কিন্তু ওই গরুর গন্ধ বুঝছো। ইসমাইল কই?
এই আপনাকে কি বলতেছে আপনি শুনেন না? দাঁড়া দাঁড়া অনেক পাচাল করতেছেন। আর আপনাদের মতো এসব ফকিন্নি চকনি না আমার বহুত জানা আছে, প্রতিনিয়ত এসব আমি মেনটেন করি। যান ভাগেন আমার বাসা থেকে, আর একটা কথা বলবেন না।
বৌমা আমি গ্রাম থেকে আইছি, তুমি বিশ্বাস করো আমার ধান্দার জন্য আমি আসি নাই, আমি আমার পোলারা দেখবার আইছি বুঝছো। বহুত দিন পোলারা দেখি না, এর লেগে আইছি। আবার পোলা লেগে দাও না, আইবার সময় এই ক্ষেতের শাক সবজি সব লয়ে আইছি। তোমরা তো শহর বয়ে খাও, সব হাইব্রিডের খাও, আর আমি গ্রামের সব নিজের হাতে লাগাইছি, নিজের হাতে। ওই দেখো কলমি শাক, ওই যে পুঁই শাক, সব কিছু লয়ে আইছি, তোমাকে লেগা খাইবা।
আপনার এইসব পোটলা পাটলি আপনার কাছেই রাখেন, এইসব দেখার সময় নাই, খাওয়ার সময় নাই। কোনো কথা না বলে বাসা থেকে ভাগেন। ও বুঝছি, যাবেন না এমনি, না ঘাট ধাক্কা ধরে বের করতে হবে।
বৌমা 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 তুমি বিশ্বাস করো, বৌমা বৌমা তুমি বিশ্বাস করো।
আমার বাসা থেকে যান, কোনোদিনও যেন আমার বাসার সামনে না দেখি।
বাবা ইসমাইল, তুই বাবা আইসস?
বাবা তুমি তুমি কখন আসছো? আর কি হয়েছে? কি জুই, কি কি সমস্যা?
আর বলো না, এ ফকিন্নি কোথা থেকে আসছে, কি পোশাক পরে আসছে, শরীর থেকে গন্ধ, বলতেছে উনি নাকি তোমার বাবা, তোমার বাবার পরিচয় দিতেছে, এজন্য ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিচ্ছি।
জুই তুমি এটা কি করেছো? তুমি জানো উনি কে? উনি যা বলেছে সত্যি বলেছে, উনি আমার পিতা, উনি আমার বাবা। তুমি বলেছো ওনার গায়ে গন্ধ না, তুমি বলেছো ওনার পোশাক নোংরা। আরে বাবা উনি গ্রামে থাকে, উনি গ্রামে থাকে দেখে ওনার পোশাক হয়তো এরকম, কিন্তু তুমি না জেনে কিভাবে একটা মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করো? আরে বাবা আমি তো তোমাকে কখনো বলিনি আমার বাবার কথা। কেন বলিনি জানো? আমরা পালিয়ে বিয়ে করেছি, যেই কারণে বলি নাই যে আমার বাবা মা কষ্ট পেয়েছে, এই জন্য আমি রাগ করে তাদেরকে বলিনি, তারাও আমাকে রাগ করে আমার সাথে যোগাযোগ করে না। আজকে হঠাৎ করে আমার বাবা আসছে আমাকে না জানিয়ে, আর তুমি তার সাথে খারাপ ব্যবহার শুরু করছো। তুমি চিনো না, সে যেই হোক তুমি তার সাথে এইভাবে ব্যবহার করতে পারো না। তুমি দেখলাম ঘাড় ধরে তুমি তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
আর বাবা, তুমি হঠাৎ করে আমাকে না জানিয়ে আসছো এইভাবে, আমি তো তুমি আমাকে জানিয়ে আসবে না?
বাবারে, তুই যে রাগ করে আই পড়ছস, তোর মা বারা রাগ করে আই পড়ছস, তোর মা বারবার তোর কথা কয় যে পোলাটার বাড়িতে বাইর করে দিলা, দেয়া সাক্ষাৎ নাই, যাও পোলাটা বলে বিয়ে করছে, শহরে গিয়ে পোলাটা দেখতে হও, পোলার বউটাও দেখতে হও, তার লেগে আমি আইছি। কিন্তু আমি তো বুঝছিলাম শহরে বিয়ে করছস বৌমা ভালো হইব, কিন্তু এই তোর বৌমা ঢোকার লগে লগেই আমার অকিনি ফকিনি গালাগালি করছে, আমার ধাক্কা দিয়ে ভালাই দিছে, আমার চলতে বলে গন্ধ হয় গন্ধ হয়। অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে আইছিলাম যে পোলার বউটার আমি দেব, কিন্তু
আচ্ছা ইসমাইল, তুমি বলো, কেউ যদি এসে তোমার পরিচয় দেয় উনি তো বাবা, এটা কি মানা যায়? বিশ্বাস করার মতো বলো? তোমার স্ট্যাটাস কোথায় আর ওনার স্ট্যাটাস কোথায়? তোমার শিক্ষাগত যোগ্যতা আর ওনার সাথে কি মিলানো যাবে বলো? এই জন্য আমি বিশ্বাস করতে পারি না।
জুই, এটা তুমি কি বললা? তুমি আজকে বোঝাতে চাচ্ছ আমার বাবা যদি শার্ট প্যান্ট কোট টাই পরে আসতো তাহলে সে আমার বাবা হতো। আজকে সে একজন নর্মাল ড্রেস পরে এসেছে দেখে সে আমার বাবা না। তুমি কি বোঝাতে চাও? তোমার কাছে পোশাকটাই সব? হ্যাঁ, তুমি মানুষকে কি পোশাক দিয়ে চিন্তা করো, পোশাক দিয়ে বিবেচনা করো? তুমি তোমার এই নিচু মেন্টালিটি থেকে বেরিয়ে আসো, ঠিক আছে? আর তুমি আমার বাবাকে কি বললা? ও কিনে ফকির নিয়ে, আমার বাবার কিচ্ছু নাই, শরীরে গন্ধ। হ্যাঁ রে, তুমি তো জানোই না, তুমি ভাবতেও পারবে না যে আমার বাবার কতটা সম্পত্তি রয়েছে। তোমার মতো মেয়েকে দশ বার বিক্রি করে কেনাও যাবে, বুঝতে পারছো? আর তুমি বললা কি আমার বাবা ফকির, আর কি গন্ধ বললা? একজন মানুষ গ্রামে থাকে, সহজ সরল মানুষ, সে কৃষিকাজ করে, সে গরু পালে, হয়তো শরীরে তার গন্ধ থাকতে পারে, বিভিন্ন ঘ্রাণ থাকতে পারে, কিন্তু তুমি কি বললা? শরীরে গন্ধ, তাকে মেনে নেওয়া যায় না, আমার স্ট্যাটাসে যায় না। তুমি এটা কি বললা? আমি কখনো ভাবতে পারিনি তোমার মেন্টালিটি এত নিচু। তোমাকে নিয়ে কতটা আমি গর্ব করেছিলাম, তোমার ব্যবহারটা আমার কত ভালো লেগেছে। আমি আমার পরিবারের কাছে ভাবছিলাম গর্ব করে তোমার কথা বলবো, আমার পরিবারের কাছে বলবো, হ্যাঁ আমার পরিবার তোমাকে নিতে আসবে, আমার বাবা তোমাকে পছন্দ করবে, আমার পরিবার তোমাকে পছন্দ করবে। কিন্তু আমার বাবা তোমাকে আজকে দেখতে এলো আমাদেরকে না জানিয়ে। কিন্তু তুমি আমার বাবার সাথে কি আচরণ করলা? আমার নিজের চোখের সামনে তুমি আমার বাবাকে কি করলা? ঘাড় ধাক্কা ধরে বের করে দিলা। এখন আমার বাবার সামনে আমি কিভাবে মুখ দেখাবো বলো? জুই, তোমার এই আজকের একটা ব্যবহার দ্বারা তুমি বুঝিয়ে দিয়েছো যে তোমার কাছে মানুষের বাহ্যিক সৌন্দর্যটা বেশি, তোমার কাছে মানুষের খুঁট, টাই, কোট, প্যান্ট এগুলো তোমার কাছে ইম্পর্টেন্ট। তুমি মানুষের পোশাক দিয়ে বিবেচনা করো। তাই আমি আজকে তোমাকে ক্লিয়ার করে বলছি, তুমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারো তোমার সাথে আমার থাকা সম্ভব না। আজকে তুমি যেই ব্যবহারটা আমার বাবার সাথে করেছো, কাল হয়তো তুমি আমার মায়ের সাথে করবে, আমার ভাইয়ের সাথে করবে। তাই আমি বলবো তোমার সাথে আজকে থাকা আমার সম্ভব না, তুমি নিজেকে পরিবর্তন করো।
এই এটা কেমন কথা বললি তুই? হ্যাঁ, আমি তোর বাবা, আমি তোকে এই শিক্ষা দিছি, এই শিক্ষা দিছি ডিভোর্স কি? ডিভোর্স হয়ে গেলে সব সমাধান? হ্যাঁ শোন, ও শহরের মেয়ে, ও ভুল করতেই পারে, তাই বলে তুই ভুল করবি? আর আমি গ্রামে বড় হয়েছি, গ্রামে বুড়ো হয়ে গেছি, এইভাবে চলতে আমাকে দেখা মনে হয়েছে যে আমি গরিব মানুষ, তার জন্য না বুঝে আমার সাথে খারাপ আচরণ করছে, তাই বলে কি ওর সাথে খারাপ আচরণ করবি? এ ঠিক না। আর শোনো বৌমা, তোমার কিছু কথা বলি, মানুষকে কখনো পোশাক আশাক দিয়ে বিচার করবো না। আমরা গ্রামে থাকি, আমি না ছোটো তো এইভাবেই বড় হয়েছি, আমার গ্রামে থাকি, লুঙ্গি পাঞ্জাবি পরে আমার ভালো লাগে, বন্ধু বান্ধবের সাথে এইভাবেই চলাফেরা করি। তোমাদের শহরে আমি তো কখনো আসি নাই, তোমরা শহরে এইভাবে চলাফেরা করো, আমি দেখিও না, কখনো আসিও নাই। তোমার সন্তান এখানে বিয়ে করছে, এখানে থাকে, ব্যবসা করে, বাড়ি করছে, তার জন্য সন্তানকে দেখতে আইছি, তোমাকে দেখতে আইছি। আর একটা কথা বলি মা, যদি আমি গরিব হইতাম, মনে করো একটা ভিক্ষুক কি তোমার দরজা আসছে, বাসা ঢুকছে, তার সাথে এইভাবে আচরণ করবা? মানুষের সাথে এরকম ব্যবহার করে না, আচরণ করে না। মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো সে মানুষ। শোনো বৌমা, আরেকটা কথা বলি, আমি তো গ্রামের মানুষ, গরিব হোক ভিক্ষুক হোক, মানুষের সাথে এরকম আচরণ করো না, ব্যবহার করো না, সে কষ্ট পায়। আর আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, ব্যবহারে বংশের পরিচয়। খবরদারি কাজগুলো করো না। আচ্ছা, যেহেতু তুমি ভুলটা বুঝতে পারছো, আমি তো মাফ করে দিছি। বাবা, আমি বৌমাকে মাফ করে দিছি, তুই মাফ করে দে।
আসলে বাবা আমাকে ক্ষমা করে দেন, আমি প্রথমে বুঝতে পারিনি যে আপনি ইসমাইলের বাবা। আমি অন্য মানুষ মনে করে আপনাকে অপমান করছি। আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দেন। আপনার মেয়ে হিসেবে আমাকে মাফ করে দেন বাবা। আর ইসমাইল, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি যে বাবা। আমি যদি জানতাম যে আগে থেকে বাবা আসবে তাহলে তো আমি এরকম ব্যবহার করতাম না তাদের সাথে। আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দিও তুমি প্লিজ।
আচ্ছা যাই হোক জুই, তুমি যেহেতু বলছো চিনতে পারো নাই, আর হঠাৎ করে বাবা আসলে চলে এসেছে, তোমাকে আমিও জানতাম না যে বাবা চলে আসবে। হ্যাঁ, বাবা হয়তো আমাদেরকে সারপ্রাইজ দিতে চেয়েছে।
হুম,
আর বাবা আসলে গ্রামের মানুষ তো সহজ সরল মানুষ। বাবা ভিতরে চলো।
হ্যাঁ বাবা চলেন।
আচ্ছা চলো বৌমা। হ্যাঁ।